আজকে আমি আলোচনা করতেছি আবুল মনসুর আহমদ সম্পর্কে, আনিসুজ্জামান সম্পর্কে নয়। তবু বলছি আনিসুজ্জামানের কথাটা আপনাকে বুঝতে হবে, তিনি সংবিধানের বাংলা অনুবাদ করেছেন শুধু তাই নয়, তিনি কিন্তু সংবিধানের ভাবধারাও নির্মাণে কিছুটা সহায়ক হয়েছেন। যার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে, স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল 1952 সালের ভাষা আন্দোলনে, 1940-এর তার কোনো সম্পর্ক ছিল না। তো জিন্নাহ সাহেব কি করলেন, 1946 সনে যখন বিপুল বিজয়ী হলো মুসলিম লীগ, 1970-এর নির্বাচনে আওয়ামী লীগ কি জিতেছিল এখানে, তার চেয়ে বেশি ভোটে মুসলিম লীগ 1946-এর নির্বাচনে জিতেছিল। এবং জেতার ফলে তখন প্রাদেশিক পরিষদে এবং কেন্দ্রীয় পরিষদে যত মুসলিম সদস্য, মানে মুসলিম লীগ সদস্য সারা ভারতে নির্বাচিত হয়েছিলেন 450-র কাছাকাছি। খুব একটা ঐতিহাসিক মজার তথ্য আছে, বাংলাদেশের 1970-এর নির্বাচনের পরে তখনও দক্ষিণবঙ্গে নির্বাচন হয় না ঝড়ের কারণে। তখন হয়েছে কি, আপনারা দেখবেন যে সমস্ত লোক নির্বাচন হয়েছিলেন তাদের শপথ নিয়েছিলেন শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে। সেখানে যত সংখ্যক ছিল মুসলিম লীগ লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য সংখ্যা তার কাছাকাছি ছিল। তো সেখানে জিন্নাহ তাদেরকে শপথ নেওয়াইছিলেন। ওইখানে আবুল হাশিম, মানে যাকে সমর্থন করেন আবুল মনসুর আহমদ, তারা প্রস্তাব করেছিলেন এইটা ভবিষ্যতে আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্টেটস তৈরি করতে হবে। কিন্তু তাদেরকে পরাজিত করে জিন্নার একক কর্তৃত্বে 1946 সনের Muslim League legislator assembly members লেজিসলেটার্সের সম্মেলনে যেটা গৃহীত হয়েছিল সেটা হচ্ছে একটা পাকিস্তান হবে। এই জন্য 1940 সনের লাহোর প্রস্তাবকে অনেকে ভুল করে পাকিস্তান প্রস্তাব বলে, ওখানে পাকিস্তান শব্দই ছিল না, পাকিস্তান প্রস্তাবও ছিল না। এটা 1946 সনে দিল্লিতে মুসলিম লীগের যে নির্বাচিত সংবিধান সভা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি মেম্বার যারা প্রবেশিত হবে তাদের সম্মেলনে, এবং বাংলাদেশে নির্বাচিত সদস্যদের আপত্তিকে উপেক্ষা করে জিন্নার কর্তৃত্বের বলে, সেটা বাদ দিয়ে আপনি কি করে 1971 সনে বাংলাদেশের অভ্যুদয়কে চিন্তা করবেন? আনিসুজ্জামান সাহেব এটাই বলেছেন। যাও, সংবিধান প্রণয়নের পরে কি কি ত্রুটি হয়েছে আমি এটা বলেই আমার একটু থামবো। আবুল মনসুরের চিন্তার উদাহরণ হিসেবে বলছি, আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের যে অধ্যায়ের নাম হচ্ছে, এটা দ্বিতীয় অধ্যায় উনি উপাধ্যায় 8, শেষ অধ্যায়ের মধ্যে সংবিধান রচনা, সেখানে তিনি কয়েকটা মজার কথা বলেছেন, এটা আমি বলি। লোকে কিভাবে বেইমানি করে সেটাই বলছি। আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আপনারা জানেন না, বাংলাদেশের এই যে বললেন আরিফ খান আমাদের মুখস্থ করলেন সংবিধানের তিনটা ভাগ থাকে। বাংলাদেশের যে সংবিধানটা আছে তাতে তিনটা নয় 11টা ভাগ আছে সরকারি ভাষায়। প্রথম তিনটা ভাগকে বলা হচ্ছে, উনি এক ভাগ বলেছেন সংবিধানের প্রস্তাবনা, রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং মৌলিক অধিকার, এই তিনটাকে যদি এক ভাগ ধরি, এইটা নিয়ে সব আলোচনা হয়েছে, তো আমিও সেটাই পুনরাবৃত্তি করি। সেখানে কিন্তু অনেক গণ্ডগোলের বীজ সংরূপিত আছে। সারা পৃথিবীতে যে সমস্ত অধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, বাংলাদেশের ৭২-এর সংবিধানে তার সবগুলিকে অস্বীকার করা হয়েছে, সেগুলিকে নিয়ে যাওয়া হয়েছে দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে বলে কি রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যেমন ধরেন শিক্ষা একটি অধিকার, স্বাস্থ্য একটি অধিকার, এগুলি কিন্তু আপনি দাবি করার জন্য কোর্টে যেতে পারবেন না, কারণ এগুলি রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আছে। বলা হয়েছে এগুলি আদালতে দাবি করা যাবে না, এগুলি জুডিশিয়ালি এনফোর্সেবল নয়। অথচ 1966 সনে জাতিসংঘ সার্বজনীন মানবাধিকারের ঘোষণাকে জুডিশিয়ালি এনফোর্সেবল করার জন্য দুটি কোভন্যান্ট রচনা করে। একটার নাম হচ্ছে কোভন্যান্ট, ইন্টারন্যাশনাল কোভন্যান্ট, মানে আন্তর্জাতিক চুক্তি, কোভন্যান্টের সহজ অনুবাদ হচ্ছে চুক্তি, on civil and political rights, নাগরিক এবং রাজনৈতিক অধিকার। আর দুইটা, দ্বিতীয়টার নাম একই বছরে পাশ হয়, International Covenant on Economic, Social and Cultural Rights, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার। তার মানে ওই কোভন্যান্টে যারা স্বাক্ষর করবে এটা জুডিশিয়ালি এনফোর্সেবল হবে। পাকিস্তান করেছিল, বাংলাদেশ দেওয়ার পর করেছে, সুতরাং এটা জুডিশিয়ালি এনফোর্সেবল। কিন্তু বাংলাদেশের সংবিধান সেটাকে নাকচ করে দিয়েছে। এখন যদি মামলা হয় তাহলে এটা কোনটা টিকবে? আন্তর্জাতিক বিধানে যেটা বাংলাদেশ সদস্য হয়েছে সেটাকে বাংলাদেশ যদি বাতিল না করে তাহলে এটা জুডিশিয়ালি এনফোর্সেবল হবে, এখানে সংবিধানকে ওভাররাইট করা যাবে। কিন্তু বাংলাদেশে এটা করার কারো সাহস নাই। যেমন ধরেন শিক্ষা একটা অধিকার বলছি, তাহলে শিক্ষা অধিকার হলে আমাকে পয়সা দিয়ে তো আমি শিক্ষা কিনবো না, শিক্ষা তো পূর্ণ নয়। আরো প্রশ্ন আছে, কত বছর শিক্ষা অধিকার? আমি এই প্রশ্নে যাচ্ছি না, আমাদের সংবিধানের মূল ত্রুটির মধ্যে এটা একটা ত্রুটি। আরিফ খান সাহেবের বক্তৃতা আমি পত্রিকায় পড়েছি, সেখানে উনি লিখছেন ৭২-এর সংবিধানের সমালোচক যত বেশি, মানে প্রশংসাকারী তত বেশি নয়। আমি যেখানে প্রশংসা করার দরকার সেখানে প্রশংসা করব, যেখানে নিন্দা করার দরকার। ৭২ সংবিধানের সবচেয়ে বড় মিথ্যাটা কি সেটা বলছি। তার প্রিয়াম্বলের মধ্যে কোথাও লেখে নাই যে আমরা এই রাষ্ট্র প্রতিষ্ঠা করছি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে। 1971-এর 10 এপ্রিলের যে ঘোষণা, সেটা যদি প্রিয়াম্বলে দেওয়া হয় তাহলে বলা হবে তিনটা লক্ষ্যকে সামনে রেখে আমরা বাংলাদেশের সংবিধান প্রণয়ন করছি। বাংলাদেশের জনগণের মধ্যে আমরা সমতা বিধান করব, সাম্য প্রতিষ্ঠা করব, বাংলাদেশের জনগণের মানবিক মর্যাদা সর্বদা সমুন্নত রাখব এবং বাংলাদেশের জনগণের মধ্যে সামাজিক ন্যায় বিচার বা সুবিচার বা ইনসাফ সমুন্নত রাখবো, প্রতিষ্ঠা করব, কায়েম করব। এইটাকে পাশ কাটিয়ে তারা বললেন কি, তারা অদ্ভুত কতগুলো জিনিস বললেন। সেগুলো কি? বাংলাদেশের রাজনীতির মূল লক্ষ্য হবে চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। এগুলো সব অনুবাদ, কিন্তু অন্য কোনো ডকুমেন্টে নাই। কোন ডকুমেন্টে নাই? আওয়ামী লীগের 6 দফা দেখেন, তাতে এই কথা নাই, কারণ আওয়ামী লীগের 6 দফা তো পাকিস্তানের পরিপ্রেক্ষিতে রচিত। ছাত্র সমাজের যে 11 দফা, যেটা নির্বাচনের ম্যান্ডেট হিসেবে দাবি করা হয়েছে, 6 দফা 11 দফা বাস্তবায়নের লক্ষ্যে আওয়ামী লীগকে জয়ী করুন, সেখানেও কিন্তু শুধু লেখা আছে পাট প্রভৃতি প্রধান শিল্প জাতীয়করণ করিতে হইবে। সমাজতন্ত্র লেখার সাহস পায় নাই। এখানে কোথাও বাঙালি জাতীয়তাবাদ পাবেন না। আওয়ামী লীগের সেই ডকুমেন্টের শেষে নির্বাচনে সব জায়গায় আবুল মনসুর এটা ছাপিয়ে দিয়েছেন তার বইতে দেখেন, সেখানে জয় বাংলার পরে জয় পাকিস্তান লেখা আছে।
1971-এর 7ই মার্চের বিখ্যাত বক্তৃতা শেখ সাহেব জয় বাংলা বলার পর জয় পাকিস্তান বলেছিলেন কিনা এটা নিয়ে বিতর্ক আছে, সমস্ত প্রমাণ মুছে ফেলার চেষ্টা হয়েছে। আওয়ামী লীগের সর্বশেষ শেখ হাসিনার মন্ত্রিসভার উপপ্রধানমন্ত্রী মর্যাদার মতো যোগ্য লোক, মুক্তিবাহিনীর উপ অধিনায়ক সর্বাধিনায়ক আবুল কাশেম খন্দকার বোধ একে খন্দকার, আব্দুল করিম খন্দকার, উনি যে বইতে এটা লিখেছিলেন সেই বই বাজার থেকে প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। কিন্তু এই বইটা মানে শেখ হাসিনা খেয়াল করে নাই, এটা বাতিল করে নাই, এখানে হয়তো এটা আছে কিন্তু এটা হচ্ছে কি। আচ্ছা, আমরা কি করেছি তাহলে আবুল মনসুরের কাছ থেকে আমরা জিনিসটা একটু দেই। এই যে কি করেছিলেন আবুল মনসুর বলছেন, কিন্তু আওয়ামী নেতারা সংবিধান রচনায় জওহরলাল নেতৃত্বের কংগ্রেসের অনুসরণ না করিয়া চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বের মুসলিম লীগকে অনুসরণ করিয়াছেন। কি করলেন? এটা করিয়া আওয়ামী লীগ নেতৃত্ব 1972 সনে সংবিধানের প্রস্তাবনায় মুসলিম লীগের মতোই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। আবুল মনসুরের এই বই প্রকাশিত হওয়ার পরেও তো এখন প্রায় 45 বছর পার হয়েছে এই সংস্করণের পর, কিন্তু কোনো আওয়ামী লীগ নেতা এটা প্রতিবাদ করতে পারেন নাই, কোনো আওয়ামী বুদ্ধিজীবী, এমনকি আনিসুজ্জামান যিনি এত কথা লিখছেন তিনি এটা প্রতিবাদ করতে পারেন নাই। যেমন পাকিস্তানের দুটি সংবিধানের এই প্রস্তাবনায় বলা হইয়াছে 1956 এবং 1962। এখন অনেকে বলছেন বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক বলবো কিনা, পাকিস্তান তো সেকেন্ড রিপাবলিক বলেছে, কাজে এটা বড় ব্যাপার নয়। একই ফ্রান্স এখন 5টা রিপাবলিক করেছে বিপ্লবের পর থেকেই। কাজে এগুলি হচ্ছে জুজু, জনগণকে ভয় দেখানো। বাংলাদেশের বলছেন পাকিস্তানের দুটি সংবিধানের এই প্রস্তাবনায় বলা হইয়াছে, উদ্ধৃতি, সংবিধানে লেখা আছে পাকিস্তানে এটা 1956-তে 1962-তেও, পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানকে ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্র করিতে চাহিয়াছিলেন, উদ্ধৃতি শেষ। আবুল মনসুর আহমদ বলছেন কথাটা সত্য নয়। কায়েদে আজম তাঁর গণপরিষদ উদ্বোধনী ভাষণে সুস্পষ্ট ভাষায় বলিয়াছেন, উদ্ধৃতি, রাষ্ট্রীয় ব্যাপারের সহিত ধর্মের কোনো সম্পর্ক নাই, উদ্ধৃতি শেষ। পাকিস্তানের সংবিধান রচয়িতারা নিজেদের উদ্ধৃতি দিয়ে বলছি, ইসলামী রাষ্ট্র উদ্ধৃতি শেষ করিতে চাহিয়াছিলেন বলিয়াই যুক্তি হিসেবে কায়েদে আজমের নামে ওই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। আর তাদের উচিত ছিল কি বলা, কায়েদে আজম যাহা বলেছিল তা সঠিক নয়, আমরা মানি না, আমরা এটাকে ইসলামী রাষ্ট্র করিতে চাই। তা না করে তারা যে ভুল এবং মিথ্যার আশ্রয় নিলেন, এটা কি ইসলাম সম্মত হলো? এটা জিজ্ঞাসা। আচ্ছা, আওয়ামী লীগ একই কাজ করেছে 1972-এ। আমি আবার আবুল মনসুর আহমদের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। আমাদের সংবিধান রচয়িতারাও 1972 সনে তাই করিয়াছেন, প্রস্তাবনায় তারাও বলিয়াছেন, উদ্ধৃতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার মহান আদর্শই আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল। আবুল মনসুর বলছেন তথ্য হিসাবে কথাটা ঠিক না।
এটা উনি ছিলেন প্রবীণ স্টেটসম্যান, তখন তার বয়স 70-এর কোঠায়, ওনার পক্ষে বলা সম্ভব ছিল। আমরা পড়লে আমাকে এখানে আর বক্তৃতা আসতে দিতে হতো না, বুঝছেন? উনি কি বলছেন আর একটু শুনেন। কি ছিল তাহলে? আওয়ামী লীগের 6 দফা ও সর্বদলীয় ছাত্র অ্যাকশন কমিটির 11 দফার দাবিতেই আমাদের মুক্তি সংগ্রাম শুরু হয়। এইসব দফার কোনোটিতেই ওইসব আদর্শের উল্লেখ ছিল না। ওই দুইটি দফা ছাড়া আওয়ামী লীগের একটি ম্যানিফেস্টো ছিল, তাতেও ওসব আদর্শের উল্লেখ নাই। বরঞ্চ ওই ম্যানিফেস্টোতে ব্যাংক, ইন্স্যুরেন্স, পাট ব্যবসা ও ভারী শিল্পকে জাতীয়করণের দাবি ছিল। ওই দফা ম্যানিফেস্টো লইয়াই আওয়ামী লীগ 70 সালের নির্বাচন লড়িয়াছিল এবং জিতিয়াছিল। এরপর মুক্তি সংগ্রামের আগে বা মুক্তি সংগ্রামের সময়ে জনগণ, মুক্তিযোদ্ধা ও শহীদদের পক্ষ হইতে আর কোনো দফা বা ম্যানিফেস্টো বাহির করার দরকার বা অবসর ছিল না। আমাদের সংবিধান রচয়িতারা নিজেদের ওই মহান আদর্শকে সংবিধানভুক্ত করিবার ইচ্ছা করিয়াছিলেন, তাই জনগণ ও মুক্তিযোদ্ধাদের নামে ওই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। এখানে আবুল মনসুর আহমদের একটু মৃদু সমালোচনা না করলেই নয়। আমার অবাক লাগে আবুল মনসুর আহমদ খেয়াল করেন নাই সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের লক্ষ্যকে মুক্তিযুদ্ধের শুরুতেই আমাদের এই মুক্তি সংগ্রামের মহান আদর্শ হিসেবে ঘোষণা করা হয়েছিল। বুড়ো মানুষের ওনার দৃষ্টি এড়িয়ে গেছে এটা। তারপরে বলছি, রাজনৈতিক নেতারা নিজেদের মতাদর্শকে জনগণের মত বা ইচ্ছা বলিয়া চালাইয়াছেন বহুবার, বহু দেশে। সবসময় যে খারাপ হয়েছে তা নয়, আবার সবসময় তা ভালো হয় নাই। পাকিস্তানের সংবিধানের বেলা ইসলাম ও বাংলাদেশের সংবিধানের বেলায় সমাজতন্ত্র, জাতীয়তা এবং ধর্মনিরপেক্ষতাও তেমন অনাবশ্যকভাবে উল্লিখিত হইয়া আমাদের অনিষ্ট করিয়াছে। আমাদের জাতীয় রাষ্ট্রীয় জীবনে বহু জটিলতার সৃষ্টি হইয়াছে। এইসব জটিলতার গিরো খুলিতে আমাদের রাষ্ট্রনায়কদের অনেক ব্যাগ পাইতে হইবে। আমাদের ভবিষ্যতে বলতে হবে রাষ্ট্রনায়ক নায়িকাদের, তাই না? উনি তো কোনো নারী কল্পনা করেন নাই, তাই নায়ক লিখেছেন। আচ্ছা, এবার শেষ করি আমি। পাকিস্তানের শাসনতান্ত্রিক সংবিধান রচনার সময় আমি বলিয়াছিলাম, এখানেও একটা ফুটনোট আকারে আরিফ খানের উপর মন্তব্য আছে। আমাদের অনেকে বলে এটাকে সংবিধান বলা ঠিক হবে না। সংবিধান একটা সংস্কৃত শব্দ, যেটা বাংলা ভাষায় আমরা সাদরে না হোক অনাদরে গ্রহণ করেছি, কিন্তু গ্রহণ তো করেছি। অনেক সময় হয় না, মা বাবা আর ইচ্ছায় বিয়ে হয়ে যায়, তো সবার স্বপ্ন বিয়ে ভাঙতে হবে কোনো কথা নাই, থাকুক না এটা। যদি বউ ভালো হয় আপনি বিয়েতে থাকতে পারবেন। কিন্তু উনি বলছেন পাকিস্তানের শাসনতান্ত্রিক সংবিধান রচনার সময় আমি বলিয়াছিলাম, উদ্ধৃতি, পাকিস্তানে ইসলাম রক্ষার চেষ্টা না করিয়া গণতন্ত্র রক্ষার ব্যবস্থা করুন, গণতন্ত্রই ধর্মের গ্যারান্টি। আমাদের বন্ধুদের এখন এটা ভাববার অবকাশ আছে, কারণ আমরা অনেক সময় মনে করি, আমি এখন শেষ করব বক্তৃতা, কেন বাংলাদেশের সংবিধান রচয়িতাকেও আমি বলিয়াছিলাম, ওনার কাছে ড্রাফট পাঠিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, যে আপনার মন্তব্য যা যা সংশোধন বলেন আমি তা করব। কিন্তু শেখ মুজিবুর রহমানের কথা রাখার কায়দা ছিল শতকরা 100 ভাগ, একটা কথা উনি রাখেন নাই।
100 ভাগ কথা রাখার দিয়ে তিনি 0 ভাগ রেখেছিলেন। উনি বলছিলেন, আবুল মনসুর আহমদের উদ্ধৃতি, বাংলাদেশে সমাজবাদের কোনো বিপদ নাই, যত বিপদ গণতন্ত্রের। গণতন্ত্রকে রোগমুক্ত করুন, সমাজবাদ আপনি সুস্থ হইয়া উঠিবে। তারপরে বলছেন, পাকিস্তানের নেতাদের মতোই আমাদের নেতারাও এই বৃদ্ধের বচন শোনেন নাই। ইসলামকে রাজনৈতিক হাতিয়ার করিবার চেষ্টায় পাকিস্তানের নেতারা তার অনিষ্ট করিয়াছেন। আমাদের নেতারা সমাজতন্ত্রকে রাজনৈতিক হাতিয়ার করিবার চেষ্টায় আমাদের রাষ্ট্রের তেমন কোনো অনিষ্ট না করিয়া বসেন, সেটাই আমার দুশ্চিন্তা। এটা উনি লিখতেছেন 1973 সনে। আমাদের নেতৃবৃন্দ ও তরুণদের মধ্যে এক শক্তিশালী গোষ্ঠী আছেন যারা মনে করেন গণতন্ত্র ও সমাজতন্ত্র একসঙ্গে চলিতে পারে না। পাকিস্তানের চিন্তা নায়কদের মধ্যে একটি শক্তিশালী গোষ্ঠী ছিলেন যারা বলিতেন ইসলাম ও গণতন্ত্র একসঙ্গে চলিতে পারে না। বাংলাদেশের কোন কোন নেতা প্রকাশ্যভাবে ঘোষণা করিয়াছেন, যদি গণতন্ত্র ও সমাজতন্ত্র একসাথে চলিতে নাই পারে তবে আমরা গণতন্ত্র ছাড়িয়া সমাজতন্ত্র ধরিব। এইটাই শেখ মুজিব করেছিলেন বাকশাল নামে। এই জন্য অনেকে মনে করেন যে শেখ হাসিনা একমাত্র অপরাধী, শেখ মুজিব নন। আমি মনে করি তাদের এই কথা পুনর্ভাবনার দরকার আছে। শেখ হাসিনার স্বৈরাচারের সমস্ত উৎস শেখ মুজিবের শাসনকালে ছিল কিনা পরীক্ষা করে দেখেন। আপনি শপথ করেছেন সংবিধান কে কে ছুঁয়ে দেখেছেন, আমি আপনাদের শপথ করাবো না, বলবো যে আবুল মনসুর আহমদের বইটা একটু ছুঁয়ে দেখবেন, তাতে আপনি অনেক তথ্য পাবেন। হ্যাঁ, আবুল মনসুর আহমদের সাথে আমরা দ্বিমত করতে পারি, তার সব কথা একমত হওয়ার দরকার নাই। আপনারা প্রশ্ন করবেন, আমি শেষ কথাটা এটাই বলি, বাংলাদেশের সংবিধান যেটা এখন অজ্ঞান অবস্থায় আছে বদরুদ্দিন ওমরের কথায়, সেইটাতে 7 নম্বর ধারায় লেখা আছে যে বাংলাদেশের জনগণের সকল ক্ষমতার উৎস জনসাধারণ। আমি আপনাদের চিন্তা করার জন্য আরেকটা প্রশ্ন দিচ্ছি, হাতিয়ার বলতে পারেন, এটা ছুরি মারলে আমিও মারা যেতে পারি। আমরা যে বলি সকল ক্ষমতার উৎস জনগণ, এর মধ্যে একটা জোচ্চুরি আছে। ক্ষমতার উৎস জনগণ হবে কেন? মানে বলা হচ্ছে আমরা পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছি,